আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যেটা দেখছেন, আমি আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে প্রাচীন ঐতিহ্যের এই বেতের কারুকার্যের খচিত সুন্দর সুন্দর যে জিনিসগুলো তৈরি হতো, এই শিল্পটা প্রায় এখন ধ্বংসের পথে।
বেতের ধ্বংসের পথে।
আমাদের এই যে ভাই, আপনার নাম কি?
আমার নাম শচীন।
শচীন দা। উনি ওনার বাসা দাপুনিয়া। উনি এখনও এই শিল্পটাকে, এটা আপনাদের এই শিল্পটা কতদিন থেকে ধরে রাখছেন আপনাদের?
আমি প্রায়ই ধরে রাখি স্যার, 20 বছর।
20 বছর থেকে। এর আগে আপনার বাপদাদারা এই কাজ করতো কি?
হ্যাঁ,
আপনার বাপদাদারা এই কাজটা করতো, তা না?
করতো, হ্যাঁ।
আচ্ছা, আপনার বাবার নাম কি ছিল?
আমার বাবার নাম ছিল উকিল।
কি নাম?
উকিল দাস।
উকিল দাস ছিল। আচ্ছা, এই যে এই বেতের এটা আপনি কি তৈরি করছেন এটা?
এটা সিলিন্ডার।
হ্যাঁ, ছেলে না মানে বুঝলাম না আপনাকে।
সিলিন্ডার। সিলিন্ডার মানে তাহলে আমি গিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, নিয়ে আসেন ভাই। এই যে জিনিসটা নিয়ে আসছে, দেখেন, এই যে বিভিন্ন কোয়ালিটির জিনিস, একটা ছোট বড়। এটাকে কি না এই নাম বলছেন এটা?
সিলিন্ডার।
এটা দিয়ে কি হয় এটাতে?
এটা বাইরে যায়।
না না, এটা দিয়ে কি কাজ করে এটাতে?
এটা বিদেশ কি করে এটা করতে হবে।
না, এটাতে রাখা যায় কি আপাতত?
বা ফল ফুল এটা সেটা সবই রাখা যায়।
আচ্ছা, ফলমূলটা রাখা যায় না? আচ্ছা, এই যে আপনি যে বেতগুলো সংগ্রহ করছেন, এই বেত তো এখন পাওয়াই যায় না। বেত কোথা থেকে সংগ্রহ করছেন?
পাংশা থেকে।
পাংশা। পাংশা মানে রাজবাড়ি পাংশা।
রাজবাড়ি পাংশা।
তো আমরা এই যে দাদা ভাই শচীন দা, উনি এই বেতগুলো পাংশা থেকে সংগ্রহ করেন। এবং এই যে দেখেন, এই ছোট ছোট কাঠিগুলো তার, এই যে আপনি এই যে এটা ফুটো করছেন কীভাবে একটু দেখান তো, সেট করছেন কীভাবে একটু। হ্যাঁ, ওটা আপনি সেট করছেন কীভাবে? ওটা ওই যে পিনগুলো যে লাগাচ্ছেন আপনি, ওটা দেখা, একটু দেখান দেখি, আমি দেখি, আমাকে এদিক এদিক ঘুরে দেখান।
হ্যাঁ, সিদ্ধি করে।
আপনি যে পিনগুলো যে লাগাচ্ছেন, তিনটা বেত উনি নিয়েছেন, তিনটা বেত নিয়ে যে জিনিসগুলো তৈরি করছে দেখেন। আমি আসলে এটা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে উনি দেখেন তিনটা বেত একসঙ্গে দেখেন, এটা বেতটা আচ্ছা, ও যদি কোনো বেত ভেঙে যায় আবার ওটা জোর দেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন উনি এই বেতটা সুন্দর করে ভাঁজ করছেন এবং সুন্দরভাবে এটা সেট করছেন। দেখেন উনি এটা এখন ওই তার এটা আপনি যেটা ফুটো করছেন এটার নাম কি বলে?
ভ্রমর।
ভোমর। উনি এই যেটা দিয়ে ফুটো করছেন এটার নাম হচ্ছে ভোমর এবং তীক্ষ্ণ ধারালো। এখন ওটা ফুটো করার পরে এই যে এটা এটা লাগাবেন না, এটাকে ওটাকে কি বলে?
হ্যাঁ হ্যাঁ, এইটা লাগাবো। এটা বাঁশের খোঁজ।
খিল। এটা বাঁশের খিল।
হ্যাঁ, বাঁশের।
বাঁশের খিলটা দিয়ে উনি এটা লাগাচ্ছেন। দেখেন সুন্দর করে লাগিয়ে দিলেন, ওটা সুন্দর এটা গেল, দেখেন সুন্দর হয়ে গেল। আচ্ছা, এইভাবে ওইভাবে পেঁচায় পেঁচায় এই জিনিসগুলো তৈরি করবে। এগুলো মূলত কোন দেশে যায়?
এগুলো মনে হয় বর্তমানে
আর ঢাকা, প্রথমে ঢাকা যায়।
হুম।
আপনাদের এখানকার অফিস কোথায়?
না, এখানে অফিস দাসুরি, আর আছে এক অফিস আছে, হেড অফিস আছে পুবাল, ঢাকা।
দাশুড়িয়া। কোথায়? ঢাকা পুবাইল।
হ্যাঁ।
আর দাশুড়িয়া থেকে পুবাইল চলে যায়, তারপরে ওখান থেকে বিদেশ যায়।
হ্যাঁ, ওখান থেকে।
এগুলো চাহিদা তো প্রচুর নাকি?
হ্যাঁ
আপনারা তো চাহিদা মতো কি মাল সংগ্রহ করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ পারে।
তো এই বেত কি অ্যাভেলেবল এখন পাওয়া যায়?
হ্যাঁ
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা, আপনার এই যে এই শিল্পগুলোকে যদি সরকারি সহযোগিতা, পৃষ্ঠপোষকতা পাওয়া যায়, তাহলে তো আপনি তো এগুলো আরও বেশি করতে পারেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনি সরকার সহযোগিতা করে না, না?
না,
আচ্ছা আচ্ছা। তো আমি কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করবো যে এই দাদা ভাই, আপনার নাম কি যেন বলেন?
শচীন দাস।
শচীনদা, এই যে জিনিসগুলো বেত শিল্পটাকে উনি ধরে রেখেছেন। দেখেন উনি সুন্দর করে এই যে মাতুল দিয়ে এটা ফুটা করছেন এবং বাঁশের খিল দিয়ে সেগুলো লাগাই দিচ্ছেন এবং সুন্দর করে পেঁচায় পেঁচায় এগুলো তিনি তৈরি করছেন।
হুম।
তার এই হস্তশিল্পর যে কারুকার্যময় যে শিল্পটা, এটা বর্তমানে বিলুপ্ত শিল্প। এই শিল্পটাকে উনি ওনার বাপদাদার ঐতিহ্যবাহী যে শিল্পটাকে ধরে রাখছেন এবং দেখেন কি সুন্দর করে পেঁচায় পেঁচায় এটা তৈরি করছেন। আমি ওনার এই শিল্পকে যাতে ভবিষ্যতে তার বংশধরা এবং আমাদের বাংলাদেশের ঐতিহ্যকে ফিরিয়ে আনতে পারেন, তার জন্য আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের শচীনদাকে সরকারিভাবে যেন কোনো সাহায্য সহযোগিতা এবং কোনো অনুদান তাকে দেওয়া হয়, এই জন্য আমি কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব। শচীনদা, তো ঠিক আছে, আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা
আল্লাহ আপনাকে এর মাধ্যমে আর রুজি রোজগার বৃদ্ধি করে দিক।
আচ্ছা।
তো আপনার পরিবারের সদস্য সংখ্যা কতজন?
পরিবারের সদস্য মোট 5 জন।
মোট 5 জন। এটার উপরেই তো নির্ভর করে নাকি না অন্য কোনো কাজ করেন?
হ্যাঁ, এইটা পরেই
এটার উপরে দাদার এই 5 জন পরিবারের সদস্য, এই 5 জন পরিবারের সদস্য নিয়ে উনি এই কাজের পরেই তার পরিবারটা চালান। তো দাদা, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ।